পাথারকান্দিতে হেরোইন সহ এক ব্যক্তিকে আটক করে আদালতে পাঠালো পুলিশ।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
সর্বনাশা নেশা জাতীয় ড্রাগস সহ এক ব্যক্তিকে পাথারকান্দি থেকে আটক করে পুলিশ। ধৃতের নাম গুলশান আহমদ, বাড়ি স্থানীয় হাটখোলায়। এ কাণ্ডে পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস জানান যে গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার রাতে স্থানীয় পুলিশের একটি দল উল্লেখিত ব্যক্তির বাড়িতে হানা দিয়ে একটি প্লাস্টিকের ব্যাগে সাতাশিটি প্লাস্টিকের কন্টেনার প্রায় সাড়ে বারো গ্রাম নেশা জাতীয় হেরোইন জব্দ করার পাশাপাশি এতে জড়িত গৃহকর্তাকে গ্রেপ্তার করে। জব্দকৃত ড্রাগসের কালোবাজারি মূল্য আনুমানিক তিন লক্ষ টাকার মতন হবে বলে জানা যায়। পরে পুলিশ ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে ধৃতকে রাত ভোর থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে গেছিল। পরে আটককৃত ওই ব্যক্তিকে বুধবার করিমগঞ্জ আদালতে সোপর্দ করা হলে আদালতের নির্দেশে তার ঠাঁই হয় জেল হাজতে। পুলিশের এহেন নেশা বিরোধী অভিযানে সন্তোষ ব্যক্ত করেছেন এলাকার সচেতন মহল। Bureau report, News Prime seven.